আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রেজাউল আমিন মোর্শেদ। ভারতের আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। তিনি গতকাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাঠানো এক শোকবার্তায় এই মর্মান্তিক ঘটনায় যেসব পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা জানান। অধ্যাপক ইউনূস বলেন, এই দুঃসময়ে বাংলাদেশ ভারতের জনগণ এবং সরকারের পাশে আছে। উল্লেখ্য, দুর্ঘটনা কবলিত বিমানটি এয়ার ইন্ডিয়ার একটি আন্তর্জাতিক ফ্লাইট ছিল। বিধ্বস্ত বিমানটিতে ২ জন পাইলট ও ১০ জন কেবিন ক্রু সহ মোট ২৪২ জন আরোহী ছিলেন বলে জানিয়েছেন দেশটির বিমান চলাচল কর্তৃপক্ষ। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, ভয়াবহ এই দুর্ঘটনা থেকে অলৌকিকভাবে বেঁচে গেছেন ওই বিমানের এক যাত্রী। আহমেদাবাদ পুলিশ একজন ব্যক্তির বেঁচে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া বিমানটি একটি মেডিকেল কলেজের হোস্টেলে আছড়ে পড়ায় এতে হোস্টেলের ৫ জন ছাত্রও মারা যান। কক্সবাজার সহ সারা দেশেই বাড়ছে করোনা ভাইরাসের প্রকোপ। জেলায় গত ৭ দিনে ৫ জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। জেলা সিভিল সার্জন কার্যালয়ের দেওয়া তথ্য মতে ৪ থেকে ১১ জুন এই ৭ দিনে ৩১ জনের নমুনা পরীক্ষা করে ৫ জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। আক্রান্ত ব্যক্তিদের মধ্যে ৩ জন স্থানীয়, অপর ২ জন আশ্রয় শিবিরের রোহিঙ্গা শরণার্থী। স্বাস্থ্যবিধি মেনে না চললে কক্সবাজারে করোনা সংক্রমণ বেড়ে যেতে পারে বলে আশঙ্কা চিকিৎসকদের। সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক বলেন, করোনার সংক্রমণ রোধে জেলার ৯টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিকভাবে আইসোলেশন সেন্টার খোলা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর ঘোষিত বিধিনিষেধ মেনে চলার পরামর্শ দিয়ে প্রচারণা চালানো হচ্ছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, সৈকতে জনসমাগম এড়িয়ে চলা, মুখে মাস্ক পরাসহ স্বাস্থ্য বিভাগের বিধিনিষেধ মেনে চলার ক্ষেত্রে পর্যটক সহ স্থানীয় জনসাধারণকে সচেতন করতে প্রচারণা চালানো হচ্ছে। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে অপহরণের ২৪ ঘণ্টার মধ্যে এক কন্যা শিশুকে উদ্ধার করেছে এপিবিএন। গতকাল উখিয়ার কুতুপালং ক্যাম্প এলাকায় বিশেষ অভিযান চালিয়ে ৪ বছরের বয়সী নুরশেহেরা নামক শিশুটিকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃত শিশুটি লম্বাশিয়া ক্যাম্প ১ ওয়েস্ট ব্লক F/9 এর বাসিন্দা মাহমুদুল হাসানের কন্যা। গত বুধবার রাতে অপহরণকারী চক্র শিশুটিকে অপহরণ করে ৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। ১৪ এপিবিএনের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিরাজ আমিন জানান, খবর পেয়ে তাৎক্ষণিকভাবে গোয়েন্দা অভিযান পরিচালনা করা হয়। এতে অপহরণকারীরা শিশুটিকে কুতুপালং ক্যাম্প এলাকায় ফেলে রেখে পালিয়ে যায়। পরে উদ্ধার হওয়া শিশুটিকে পিতামাতার কাছে হস্তান্তর করে এপিবিএন।
এদিকে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পানিতে ডুবে এক শিশুর প্রাণহানি হয়েছে। গতকাল ক্যাম্প 19-এর কাঁটাতারের পার্শ্ববর্তী পাহাড় সংলগ্ন লেকে এ ঘটনা ঘটে। নিহত সলিম 19 নম্বর ক্যাম্পের ব্লক A/2-এ বসবাসরত মোহাম্মদ নাসিমের ছেলে। 8 আর্মড পুলিশ ব্যাটালিয়নের পুলিশ সুপার রিয়াজউদ্দিন আহমদ জানান, বন্ধুদের সাথে শিশুটি পাহাড়ের লেকে সাঁতার কাটতে নেমে পানিতে ভেসে যায়। পরে পুলিশ ভাসমান অবস্থায় উদ্ধার করে পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে। উখিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফ হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, এ বিষয়ে অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এক বিশেষ অভিযানে 50,000 পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়েছে। টেকনাফ ব্যাটালিয়ন 2 বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান স্বাক্ষরিত এ সংক্রান্ত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল 2 বিজিবির অধীনস্থ টেকনাফ বিওপির দায়িত্বপূর্ণ মির্জাজোড়া নামক এলাকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি আভিযানিক দল এ অভিযান পরিচালনা করে। এ সময় একটি ডিঙ্গি নৌকায় দুইজন সন্দেহভাজন ব্যক্তিকে ধাওয়া দিলে তারা নৌকাটি পানিতে ডুবিয়ে দিয়ে পালিয়ে যায়। পরে পানিতে নিমজ্জিত অবস্থায় দুটি ব্যাগ থেকে 50,000 পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 11টা 42 মিনিটে, চলবে বিকাল 6টা 11 মিনিট পর্যন্ত। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।